হত্যা করব প্রাণীদের।
Hello everyone, this is my Ripan official blog. আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা কক্সবাজারে সমুদ্রের পাড়ে এক দানব তৈরি হয়েছে, সেটা নাকি আমাদের তৈরি।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
তো চলুন দেখা যাক।
আমায় কেউ রুখতে পারবে না।
এই যে সেই দানব, যেই দানব আমরা আমাদের ময়লা ফেলিয়ে এটা সৃষ্টি করেছি, আমরাই নাকি সৃষ্টি করেছি।
আমি দানব,
হ্যাঁ, আমরাই সৃষ্টি করেছি বস, আমরাই সৃষ্টি করতেছি। আমরা কক্সবাজারে এসে এত সুন্দর একটা পরিবেশে এসে আমরা ময়লা ফেলে, যেখানে সেখানে ময়লা ফেলে এরকম এক দানব তৈরি করেছি।
তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক। ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা ভালো লাগলেও <laughs> এটার কিন্তু আসলে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই ময়লাগুলো, প্রত্যেকটা ময়লা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এগুলো কি
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের। তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
ছাতা, বদনা, প্লাস্টিক, সব প্লাস্টিক জাতীয় জিনিস।
আমায় কেউ রুখতে পারবে না।
আপনারা পানি খেয়েছেন, খাওয়ার পর যেখানে সেখানে ফেলে দিয়েছেন। এমনটা নয় যে কক্সবাজারে আসলে আপনার ডাস্টবিনের অভাব আছে, প্রচণ্ড ডাস্টবিন আছে, অনেক অনেক অনেক, আপনার ধারণা নেই কত ডাস্টবিন।
আমি দানব, তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক ফেলে।
প্রত্যেকটা চেয়ারের সাথে একটা করে পাবেন, এর বাইরেও অনেক ডাস্টবিন আছে। আপনারা নির্দিষ্ট জায়গায় ফেলার চেষ্টা করবেন।
ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব।
দেশটা আমাদের, আমাদের ছোট্ট দেশ, অনেক মানুষ, তাই সবাই মিলে গুছিয়ে রাখলে আমাদের দেশটা সোনার বাংলাদেশে থাকবে।
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের।
আর তাছাড়া আপনারা এইভাবে যদি চলতে থাকে তাহলে আর সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ বলতে হবে না।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
নিশ্চয়ই এইভাবে চলতে থাকলে 2, 4, 5 বছর পর মানুষ এটাকে ময়লার দেশ বলবে, ঠিক আছে?
আমায় কেউ রুখতে পারবে না।
যেভাবে ময়লা আমরা যেখানে সেখানে ফেলি, নিশ্চয়ই এটা একটা ভালো দিক হতে পারে না।
আমি দানব,
ধন্যবাদ। এই জন্য আবারও বলি, দেশটা আমাদের সকলের, সকলে মিলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের সকলের দায়িত্ব।
তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক। ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব।
আরেকটা কথা, আপনারা অবশ্যই পাবলিক টয়লেটে গেলে কি চান? একটা পরিষ্কার পরিচ্ছন্ন চান, তাই না?
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের।
কিন্তু আপনি পরিষ্কার করতেছেন তো? আপনি যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন চান, ঠিক সেখানে আপনি নিজেই পরিষ্কার করতেছেন তো?
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
আপনাদের নিজেদেরও পরিষ্কার রাখাটা খুব জরুরি।
আমায় কেউ রুখতে পারবে না।
আপনি যেমন পরিষ্কার চাচ্ছেন, ঠিক অন্যরাও আপনার কাছ থেকে পরিষ্কার চায়। এই জন্য লাখ লাখ টাকা খরচ করে আপনারা যারা কক্সবাজার সমুদ্র সৈকতের মতো জায়গায় ঘুরতে আসবেন, এসে যদি এইরকম ময়লা দেখেন বিচে, তাহলে কেমন, খুব কেমন লাগে, মানে কীরকম একটা দেখায়, তাই না?
আমি দানব, তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক ফেলে।
এত সুন্দর একটা জায়গা আমরা সকলে মিলে মিশে যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিজ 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 জায়গা থেকে নির্দিষ্ট স্থানে যদি আমরা ময়লাগুলো ফেলি, নিশ্চয়ই এরকম আকার আর হবে না।
ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব। আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের।
ধন্যবাদ সবাইকে যারা আবার আরও ধন্যবাদ দিতে চাই যারা এই উদ্যোগটা নিয়েছে যে এত সুন্দর একটা মূর্তি তৈরি, কি এটা কি বলবো, আকৃতি দিয়েছে, দানব আর কি, দানব আকৃতি দিয়েছে, তাদেরকে ধন্যবাদ দেবো।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে। আমায় কেউ রুখতে পারবে না।
এটা ওনারা তৈরি করে বুঝিয়ে দিয়েছে যে আমরা মানুষরা আসলে কতটাই অসচেতন এবং সচেতন, তাই না?
আমি দানব,
এই জন্য বলি,
তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক ফেলে।
কি বলতেছে শুনতে পারছেন? আমরাই নাকি তৈরি করেছি।
ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব।
হ্যাঁ, আমরাই তৈরি করেছি। সরি যারা হয়তো আমার কথাটা কিভাবে নিচ্ছেন জানি না, ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের।
দেশটা আমাদের সকলের, তাই সুন্দর সুন্দর রাখার জন্য সবারই দরকার।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমায় কেউ রুখতে পারবে।
ধন্যবাদ সবাইকে।